খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, LJMU এর বিজ্ঞানীদের একটা নতুন গবেষণা অনুসারে অপর্যাপ্ত জল পান করলে মানসিক চাপজনিত স্বাস্থ্য সমস্যার ঝুঁকি কিন্তু বেড়ে যেতে পারে। এই গবেষণায় গবেষকরা আরও দেখিয়েছেন যে যারা প্রতিদিন সুপারিশকৃত পরিমাণের চেয়ে কম তরল পান করেন তাদের শরীরের প্রধান স্ট্রেস হরমোন কর্টিসলের নিঃসরণ বেশি দেখা যায়, আর কর্টিসলের প্রতিক্রিয়া বৃদ্ধি হৃদরোগ, ডায়াবেটিস এবং বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়। জার্নাল অফ অ্যাপ্লাইড ফিজিওলজিতে প্রকাশিত এই গবেষণা দেখা গিয়েছে যে প্রতিদিন 1.5 লিটারের কম তরল পানকারীদের স্ট্রেস পরিচিত কর্টিসলের মাত্রা সুপারিশকৃত জল গ্রহণকারীদের তুলনায় 50%-এরও বেশি বেশি ছিল। গবেষণার প্রধান অধ্যাপক নীল ওয়ালস, যিনি LJMU এর School of Sport and Exercise সায়েন্সের একজন ফিজিওলজিস্ট, বলছেন, কর্টিসল হলো শরীরের প্রাথমিক স্ট্রেস হরমোন এবং স্ট্রেসের প্রতি কর্টিসলের অতিরঞ্জিত প্রতিক্রিয়া হৃদরোগ, ডায়াবেটিস এবং বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়। যদি আপনি জানেন যে আপনার কাছে একটা সময়সীমা বা বক্তৃতা দেওয়ার সময় আসন্ন, তাহলে জলের বোতল কাছে রাখা আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য সম্ভাব্য সুবিধা সহ একটা ভালো অভ্যাস হতে পারে। নীল এবং তার সহকর্মীরা সুস্থ তরুণ প্রাপ্তবয়স্কদের দৈনিক তরল গ্রহণের উপর ভিত্তি করে দুটি সমান দলে বিভক্ত করেছেন, যা সর্বনিম্ন এবং সর্বোচ্চ 25% গ্রহণের প্রতিনিধিত্ব করেছিল। কম তরল গ্রুপে অংশগ্রহণকারীদের অন্তর্ভুক্ত ছিল যারা সাধারণত প্রতিদিন 1.5 লিটারের কম তরল পান করতেন, জল, চা এবং অন্যান্য পানীয় সহ, এবং উচ্চ তরল গ্রুপে এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হয়েছিল যারা ধারাবাহিকভাবে মহিলাদের জন্য 2 লিটার এবং পুরুষদের জন্য 2.5 লিটার সুপারিশকৃত জল গ্রহণ করার মাত্রা পূরণ করেছিলেন। মানসিক বৈশিষ্ট্য এবং ঘুমের ধরনগুলির মতো চাপের প্রতিক্রিয়াগুলিকে প্রভাবিত করতে পারে এমন গুরুত্বপূর্ণ কারণগুলির জন্য উভয় গ্রুপই ভারসাম্যপূর্ণ ছিল। এক সপ্তাহ ধরে অংশগ্রহণকারীরা তাদের স্বাভাবিক মদ্যপানের অভ্যাস বজায় রেখেছিলেন এবং রক্ত সাথে প্রস্রাব পরীক্ষার মাধ্যমে তাদের হাইড্রেশনের অবস্থা ট্র্যাক করা হয়েছিল। এরপর তারা ট্রায়ার সোশ্যাল স্ট্রেস টেস্ট সম্পন্ন করেছিলেন, একটি বহু ব্যবহৃত পদ্ধতি যা একটি নকল চাকরির সাক্ষাৎকারের সাথে একটা সময় উপযোগী মানসিক গাণিতিক চ্যালেঞ্জের সমন্বয় করে বাস্তব বিশ্বের চাপ পুনরায় তৈরি করে। গবেষণা দলের সদস্য ডক্টর ড্যানিয়েল কাশি বলছেন, স্ট্রেস টেস্টের সময় উভয় গ্রুপই সমানভাবে উদ্বিগ্ন বোধ করেছিল এবং হৃদস্পন্দনে একই রকম বৃদ্ধি অনুভব করেছিল। তবে স্ট্রেস টেস্টের প্রতিক্রিয়ায় শুধুমাত্র কম তরল গ্রুপের লালা কর্টিসলের মাত্রা যেখানে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি সামনে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।